মানে আমরা যখন লাস্ট দেখা করি ওই জেঠুর সঙ্গে, তো তখন কিন্তু ওনার শরীর খারাপ ছিল, প্রায় এক মাস ধরে ওনার শরীর খারাপ ছিল। তো শরীর খারাপের জন্য উনি মানে কোথাও ঠিক মতো যেতে পারতো না। তো আজকে হঠাৎ শুনলাম যে এরকম মারা গিয়েছে আজকে 10 দিন আগে। তো আপনারা যেহেতু জেঠুকে ভালোবাসেন আর জেঠুকে মানে জেঠুর যে ভিডিওগুলো দেখেন সেটা আমার মাধ্যমে, তো আপনাদের কিন্তু মানে আমার কর্তব্য একটা কি যে জেঠুর ওই পুরো বিষয়টা তুলে ধরার একটা অবশ্যই কর্তব্য আছে। তো ওই জন্য ভাবলাম যে পুরো বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরি। আজকে দুপুরবেলা যখন খেতে বসি, পুটিখালি শ্মশানের, আপনারা কম বেশি জানেন যে পুটিখালিতে একটা সাধু থাকতো, যাকে আমি জেঠু বলে ডাকি এবং সম্মান করি। আমরা প্রায় দিনই ভিডিও করতে যেতাম, কিছু নিয়ে যেতাম, ফল টল ঠাকুরের জন্য নিয়ে যেতাম। তো সত্যি কথা বলতে আজকে একজনের সঙ্গে দেখা হলো পুটিখালি, খেতে বসছিলাম আজ যখন, তো উনি বললো যে মানে কেমন আছো এরকম কথাবার্তা বলতে বলতে একটা জেঠুর কথা উঠলো। তো আমি বললাম যে জেঠু এখন কেমন আছে? তো বললো জেঠু তো 10 দিন আগে মারা গিয়েছে। তো শুনে খুব খারাপ লাগলো। আর জেঠু আমরা যখন লাস্ট দেখা করি জেঠুর সঙ্গে, তার এক মাস ধরে কিন্তু তিনি শরীর খারাপে ভুগছিলেন। সেটা আপনারা মানে ভিডিও করা হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। সব থেকে বড় কথা কি জানেন তো, আমার ভীষণ খারাপ লাগছে যে ওই লোকটা মারা গেল। ওই লোকটা মানে খুব ভালোবাসতো আমাকে, মানে আমাকে রবীন্দ্রকে খুব ভালোবাসতো। কারণ মানে আমরা যখন যেতাম তখনই উনি ভিডিও করার জন্য, রাত 12টা হোক 1টা হোক 2টো হোক, তখনই ভিডিও করার জন্য রাজি হয়ে যেত লোকটা। মানে ঘুমে চোখে দেখতে পারতো না, তাও কিন্তু ভিডিও করার জন্য রাজি হয়ে যেত। কিন্তু অন্য কেউ গেলে পরে ভিডিও করতে দিত না। উনি এতটাই ভালোবাসতো আমাদের। আর সত্যি কথা বলতে আমিও ভালোবাসতাম, কারণ ওনার মধ্যে যে সরলতা, হিংসা মনেই, তো ওই জন্য খুব ভালোবাসতাম। তো আজকে কথাটা শোনার পরে খুব খারাপ লাগলো। আপনারা ভিডিওতে দেখলেন যে আমরা ফুল নিলাম। তো ফুল নিলাম এই কারণেই, দেখুন প্রত্যেকবার যাওয়ার সময় তো কিছু কিনে নিয়ে যায়, তো আজকে ফল টল কার জন্য নিয়ে যাব, তো ওই জন্য ফুল নিলাম। যে বৈষ্ণব যারা আছে তাদের, তারা এক্সপায়ার হলে পরে তাদের কিন্তু সমাধি দেওয়া হয়। তো ওই শ্মশানে হয়তো ওনারা সমাধি দেওয়া হয়েছে, তো ফুলটা ওই জন্যই নিলাম। এই যে সেই ফুল, রজনীগন্ধা ফুল। ভেবেছিলাম যে একটা স্টিক টাইপের করে নেবো, তো স্টিক বললো যে হবে না, তো ওই জন্য মালা কিনে নিলাম। তো মালাটা দেবো। আর সব থেকে একটা আমাদের বড় ভুল হয়েছে, কারণ এর আগে কখনো সমাধিতে আমরা যাইও নি, মানে মালাও দিইনি, এই প্রথম। তো ধূপকাঠিটা নেওয়া হয়নি, ওদিকে সামনে দোকান পেলে পরে ধূপকাঠিটা নিয়ে নেবো। ধূপকাঠি আর এদিকে আপনার এই মালাটা দেবো।
আর সত্যি তো বলতে আপনারা এত ভালোবাসা দিয়েছেন জেঠুকে, তো আমারও একটা কর্তব্য যে জেঠু মারা গেল, তো সেই নিয়ে একটা মানে কি বিষয়ে মারা গেল, কি বৃত্তান্ত, কোথায় কি, সেই বিষয়ে একটা ভিডিও করে দেখানো অবশ্যই দরকার। তো ওই জন্য ভিডিওটা করতে যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। আর কি বলবো, হয়তো সেই লোকটা আর ফিরে আসবে না, তো আমরা অবশ্যই তাকে মানে আত্মার শান্তি কামনা করি।
চল আগে চল, এদিকে আয়, দেখি কোথায় আছে।
ফুলের মালা নিয়ে চলে এসেছি সেই শ্মশানে। যারা দেখেন কম বেশি তারা জানেন এই যে সেই পুটিখালি শ্মশান। তো দেখি হ্যাঁ জেঠুর সমাধি কোথায় দিয়া। দেখেন ওদিকে তালা দেয়া, ঘরে এখনো ঘর তালা দেয়া, দেখেছেন? ঘর তালা দেয়া, আমি বলছি ঘর তালা দেয়া। তো এদিকে দেখি শ্মশানের সমাধিটা কোথায়। হ্যাঁ, ওই সাইডে কি মানে দেয়া থাকবে? 10 দিন আগে কই সমাধি কোথায় দেয়া?
কিন্তু
হ্যাঁ না পুড়িয়েছে, পোড়াবে তো না। আমরা জানি কিন্তু যে বৈষ্ণবদের কিন্তু পোড়ায় না, সমাধি দেয়। তো এখানে তো দেখছি কোনো সমাধি দেওয়া নেই, জানি না। যদিও বা মানে এনার বাড়ি, মানে এনার যে বাড়ি কিছুটা দূরেই হচ্ছে বাড়ি, বাড়ির মধ্যে দিয়েছে কিনা তাও জানি না, কিন্তু শ্মশানে তো কাউকেই দেখতে পাচ্ছি না।
তোকে প্রথমেই বললাম, দেখেছিস যে ওই লোকটা কিন্তু মরার লোক না, কিন্তু শক্ত হাড়ি লোক। গ্রামের লোক কি বললো, মরে নাকি, ঘরের মধ্যে শুয়ে আছে, কোথায় বলছে ঘরের মধ্যে শুয়ে আছে।
তা প্রিয় দর্শক বন্ধুরা, সব থেকে বড়
তো দেখুন সত্যি আমাদের মুখে হাসি ফুটে গিয়েছে। কি বলছে শোনেন।
মানে কি বলবো, খুব মিস্টেক হয়ে গেছে। ওখানে মানে বাড়ির পাশে জিজ্ঞাসা করলাম, তো বললো যে না ঘরে শুয়ে আছে দেখো।
আচ্ছা
তো আমাদেরকে মিথ্যা কথা বলেছে, পুরো মিথ্যা কথা বলেছে, ঠিক আছে।
এবার কিন্তু প্রমাণ হবে ঘরের মধ্যে শুয়ে আছে নাকি।
তো আমরা এসে দেখিও নি যে ঘরে আসে কিনা।
হ্যাঁ, আমাদের হাসি ফুটে গিয়েছে মুখে কিন্তু একবার গ্রামে গিয়ে সত্যিকার কথা গ্রামের এক মহিলাকে জিজ্ঞেস করলাম, বললো যে জেঠু আছে নাকি?
এবার আমরা ভাবলাম যে তো এই হচ্ছে বিষয়। ক্যামেরা নিয়ে আসো জেঠু, কয় খোলেন।
হ্যাঁ বলছে, কথা বলছে, বলছে বলো।
হে ভগবান, মানে কি বলবো, আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ এটা পুরো ভুল।
এই দেখো বলছে, বলছে চরম মিথ্যে কথা বলে, বলছে কি বলছে ওই দেখ, ওই দেখ কি বলছে, হ্যাঁ কি বলছে, কি বলছে
বললাম না চরম মিথ্যে কথা বলা। হ্যাঁ,
দেখেন
আমি শুনতেছি ঘরে তালা দিয়া, আমি সারা দিচ্ছি না, তারপর আমি বলছি কি হয়েছে কি।
শুনছে, আমরা শুনিনি, কানে যায়নি তো, কানেই যায়নি কথাটা।
তাহলে এইবার মানে চিন্তা করে দেখেন এই গ্রামে চরম মিথ্যে কথা বলে।
তাহলে আচ্ছা, আপনার বয়স কত এখন?
ধরো এখন 40।
40 বছর?
সত্যি কথা বলতে
আমরা যেন আগে যাই, সাধু বাবা যেন পরে যাই, ভগবান যেন এটাই করুক, তাই তো বলছে সাধু বাবা, বলছে হ্যাঁ, তাহলে আমরা
হ্যাঁ,
তাহলে
যে বোর্ডটা খারাপ হয়ে গেছে, ফ্যান চলছে না, মায়ের মন্দির অন্ধকার, মোটর চলছে না।
আচ্ছা আচ্ছা,
কয়েকদিন ধরে পিন্টুর কাছে গেছি, পিন্টু কোনো কথা বলছে না।
হ্যাঁ,
তাহলে আমার কিসের ক্লাব এটা?
দেখছি, আমরা দেখছি,
হ্যাঁ, সারাদিন আমি না খেয়ে দৌড়ে বেড়াবো, কেবল দুটো খেয়ে আমি শুচ্ছি,
বলছি, আমরা বলছি,
হুম,
আচ্ছা পিন্টুদাকে বলছি আমরা আজকে।
বললে হবে না।
হবে না বললো।
না,
আচ্ছা, মেন কথা যেটা শোনেন, কারোর যদি মৃত্যুর খবর আসে আর সে যদি বেঁচে থাকে তার আয়ু বাড়ে, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারে।
জানেন তো? কেউ এখান থেকে গিয়েছিল আমি জানি না, মানে মুখ চেনা আর কি। তো দুপুরবেলায় আমি আপনার কথা জিজ্ঞাসা করছিলাম, তো বললো যে উনি তো 10 দিন আগে মারা গিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেইভাবে আমি সমাধিতে আমরা ফুল টুল দেবো বলে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল?
কার আমি জীবনে বিয়ে টাবা করিনি না।
আপনার মালা দান করেছিলেন? দেখুন, আমরা যে একটা গুরুজন ব্যক্তির কাছে এসেছি, তো গুরুজনের গলায় মালা দেওয়া যেতেই পারে। একটি কিন্তু আছে গোপালের জন্য, আর একটি মালা আমাদের সাধু বাবার জন্য।
বাহ,
জয় হোক সাধু বাবার, দীর্ঘজীবী হোক, অনেক দিন অনেক দিন বেঁচে থাকুক।
জানি তাই গরু হরি বলে।
হুম,
আমরা যেন আগে যাই, সাধু বাবা যেন পরে যাই, ভগবান যেন এটাই করুক, তাই তো বলছে সাধু বাবা, বলছে হ্যাঁ, তাহলে আমরা
হ্যাঁ,
ধরো এবার, এবার ধরো, এবার ধরো।
চলো, মনটা কিন্তু খুব।
দেখুন, আমরা অনেক কদিন আসিনি, তো এর মধ্যে জেঠুর হচ্ছে ওই বোর্ডটা খারাপ হয়ে গেছে, লাইটটা জ্বলে না নাকি, ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো ওইখানে সারানোর লোক কেউ নেই, মানে একজন আছে অবশ্য সেক্রেটারি, তো তাকে বলা হয়েছে, সে বলেছে যে হবে না। তো যাই হোক, আজকে আমরা যেহেতু এসেছি তো সারিয়ে দিয়ে যেতে হবে, তাই তো জেঠু?
সেটা আপনাদের ইচ্ছা, আমি কি বলবো বলেন।
এ মা, তাহলে জেঠু বলে ডাকছি।
হুম, আমার ভোটটাই খারাপ।
আমি ওই জন্য বললাম যে হচ্ছে আপনাকে একটা ইয়ে করে দিই, ফোন নিয়ে দিই।
ফোন নিলি মানা, আমার গোপালের ভজন sadhan হবে না। সেদিন দেখলেন ওই একটা গোপাল পালাম, একখানে ছিল, সে আবার দুখানা হয়েছে।
আচ্ছা, আর একটা কথা শুনুন, আপনারা কম বেশি জানেন যে জেঠু মানে একটা পিতলের গোপাল কিন্তু আগে থেকে ছিল, আবার রিসেন্টলি একটা গোপাল পড়ে পেয়েছে যেটা জঙ্গলের মধ্যে, ওটা থেকে বড়, মানে ফার্স্টে যেটা ছিল তার থেকে কিন্তু বড় একটা গোপাল, সেটাও কিন্তু পিতলের, তাই তো জেঠু?
হ্যাঁ, পিতলের।
তো জেঠু, গোপালের কোনো সময় আপনি স্বপ্ন টপ্ন দেখেন?
দেখি
কিছু বলে সব গোপাল?
বলে সে আমাকে আসেনি যে আমি সেদিন হচ্ছে মঙ্গলবার, আমি ভিক্ষায় যাইনি, গেছি ক্যাম্পের ওখানে খড়ি কোড়াতে।
আচ্ছা, হুম
খড়ি কোড়াতে গেলে এই কটা খড়ি আমি গুছাচ্ছি, আর আমার পায়খানা চেপে গেছে।
হুম হুম, আচ্ছা,
আমি চারিকোনা তাকাচ্ছি, কোন বিয়ে চেপাচ্ছে নাকি, আমি তো পায়খানাতে বসবো, বলছি জলের কান্দায় ঝম করে দেখি সামনে, আমি বলছি এটা সাপ নাকি, চটির মতন কালো।
হুম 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 হুম
ওই ভাত খাল লেবু দিয়ে পরিষ্কার করলাম, করে মানে ঝকঝকে হয়ে গেল।
সেদিনতে মানে চক্ষুদান করে অধিবাস করে উনার সেবা দিই সেই একাদশীর মধ্যে মঙ্গলবারে।
তো শুনলেন তো, তো আমার খুব খারাপ লাগছিল যে উনি বললো যে জেঠু এক্সপায়ার হয়ে গিয়েছে 10 দিন আগে, তো শুনে শুনে খুবই খারাপ লাগলো। তো সাইডে শুনলাম তো বললো যে না উনি আছে, ঘরেই রয়েছে, দেখো। তো যাই হোক, এই যে শ্মশান না, সত্যি কথা বলতে প্রথম আমরা শ্মশানের ভিডিও করতাম। তো শ্মশানের ভিডিও করতে করতে একদিনকে এই শ্মশানটা ভিডিও করতে আসি। তো জেঠু একদিনকে বলে যে এই শ্মশানে অমাবস্যা পূর্ণিমার রাত হলে পরে বাচ্চারা কান্না করে, হাসি করে। তো তখন না মানে আমার দেখার ইচ্ছা হলো। তো একদিনকে রাত্রেবেলায় মানে তখন 2টো কি 1:45 বাজে, আমি একা একা চলে এসেছিলাম ভিডিও শুট করার জন্য। এই জায়গাটা ক্যামেরা ফিট করেছিলাম, ঠিক আছে। তো ক্যামেরা ফিট করে, আর এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা হচ্ছে, এগুলো হচ্ছে সমাধি, আপনারা কম বেশি জানেন, সব সমাধি রয়েছে। আর এখান দিয়েও সব সমাধি রয়েছে, বাচ্চাদের সব সমাধি দেওয়া, ঠিক আছে। যে বাচ্চাগুলি মানে অমাবস্যা পূর্ণিমার রাত্রিবেলায় কান্না করে। তো মানে এখানকার সাইডের যে একজন মহিলা আছে, বয়স্ক মহিলা, সে বললো যে হ্যাঁ এখানে কিছু একটা যেন আছে, কান্না টান্না করে। আর পেছনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইছামতি নদী। আগে তো আপনার জল মানে ছিল না, এখন বর্ষাকাল, এখন জল হয়ে গিয়েছে। তো যাই হোক, এই জায়গাটা সত্যি কথা বলতে আপনাদের সঙ্গে আমি মিথ্যা বলবো না, মানে আমরা ওই জায়গায় ক্যামেরা সেট করে দিয়েছিলাম, সেট করে বসেছিলাম, ওই জায়গাটা বসেছিলাম। তো এখানে না, এখান এই জায়গাটা থেকে এই অবধি, মানে এ ভুল, এই জায়গাটা থেকে মানে পুরো এই অবধি, এখান থেকে পুরো একটা লাইট, একটা আলো টাইপের মানে চলে গেল ক্যামেরা। ওই ভিডিওটা করা আছে, যারা দেখেন দেখে আসবেন, ওটা কোনো রকম এডিটিং ছিল না। তো তখন আমার একটু ভয় লেগে যায়। তারপরে তো জেঠুকে বলি, তাই তো জেঠু? তো সত্যি কথা বলতে মানে আমার খুব খারাপ লাগছিল যে এই লোকটা না নিয়ে আমরা ভিডিও করতাম, তো সেই লোকটা আজকে আর নেই। তো এসে আমরা তো দেখলাম যে কোথায় গিয়ে সমাধি রয়েছে, খুঁজে বেড়াচ্ছিলাম, তো পেলাম না। তারপরে ওইদিকে গিয়ে শুনলাম, বললো যে না ঘরেই আছে, দেখো, মিথ্যা কথা বলেছে। তো এসে দেখি ঘরেই রয়েছে। তো যাই হোক, আর এই যে চিতার ওই যে ইয়েটা, ওটা নতুন করেছে নাকি?
না, আগে থেকে ওরা।
ওটা আগে থেকে ছিল তাই?
বলে
আচ্ছা, আপনার বয়স কত এখন?
ধরো এখন 40।
40 বছর? সত্যি কথা বলতে জেঠু নিজেই জানে না যে জেঠুর বয়স কত। আপনার 40 হবে না, 40-এর বেশি হবে।
ওটা তো মনে আমি এসব করে রাখি,
আপনি বলছি 40-এর বেশি গুনতে জানেন না আপনি?
জানি ভুল হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, জেঠুর ভুল হয়ে যায়। তো আপনার এখন বয়স যদি দেখা যায় তাহলে 60-এর কাছাকাছি যাবে,
সব ওরম বলে, আমি কিছু বলিনি কেউ,
মানে যে যা বলে বলো।
আমি কেউ কথায় কান দিই না।
শোন, তোরা তো সবকিছু ম্যানেজ করেছিস, তোর জেঠু জেঠু করে পাগল হয়ে যাস। একটা জিনিস ম্যানেজ কর, জেঠুর বয়সটা কেন কম আছে, 40 আছে, তোর কি জানা আছে? জেঠুকে একটা বিয়ে দিতে পারিস তো, সবসময় তো বেচারি একা একাই থাকে।
তাই জেঠু?
একাই অনেক ভালো, একাই অনেক ভালো।
হ্যাঁ না কম বলবেন বলেন, তাহলে আরো কম বলেন, বলেন যে 30 বছর।
আচ্ছা আচ্ছা, একটা কথা আমি হাত জোর করে বলছি, আমি মৃগাঙ্কর হয়ে বলছি যে
আমি জীবনে কোনো মেয়ে লোক আনবো না, আমি দর্শনও করতে চাই না।
না
একার ভেতরে একা আছি, অনেক ভালোই আছি,
মানে সেই বয়সে কে দেখবে?
দেখতে হবে না, আমার গোপালই দেখবে।
হ্যাঁ, সবসময় কিন্তু আমরা আসবো না এইভাবে। গোপাল দেখবে তো ঠিক?
হ্যাঁ, আমার গোপাল ঠিকই দেখবে, দেখবে বলে জন্য 4টা গোপাল পালাম।
সে তো জেঠু তুই যা ইচ্ছা কর, আমার কিছু বলার
হ্যাঁ, যার জন্য 8টা গোপাল আমি পেয়েছি।
সত্যি কথা বলতে মানে জেঠুর 40 বছর বয়স এখন। আমি তো এটা অবাক হয়ে গেলাম সত্যি কথা বলতে। জেঠু 40-এর বেশি গুনতে জানেন না, ভুলে যায়। ও বিষয় হচ্ছে মানে এর পরবর্তীতে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে বলবো হয়তো 60, তো এরকম একটা ব্যাপার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভুলে যান তাই তো? যাই হোক, যেটা আজকে কি রান্না করেছিলেন?
আজকে বেগুন ভাতে।
বেগুন ভাতে? অ্যালার্জি নেই আপনার?
না, অ্যালার্জি নেই।
শুধু ভাতে ভুতেই খাই। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, এবার আপনাদের ঘরে গিয়ে গোপালগুলোকে দেখাবো। যদিও বা ঘরের মধ্যে অন্ধকার, না কারেন্টটা নেই। তো এই যে জেঠুর ছোট্ট ঘর, আর এই দেখেন সে গোপাল। হ্যাঁ পরিয়ে দেন, মালাগুলো পরিয়ে দেন। এই যে এই গোপালটা পরে পেয়েছেন তাই তো?
এটা
হ্যাঁ, ওইটা হচ্ছে আগের ছিল, ওইটা বৃন্দাবন থেকে পেয়েছিলেন।
আগে, হ্যাঁ বৃন্দাবনে,
আর এটা হচ্ছে আপনার এই মাঝ দিয়ে এটাই পেয়েছিলেন।
হ্যাঁ মঙ্গলবারে একাদশীর মধ্যে
একাদশীর মধ্যে। বাহ। তা গোপালের আজকে কি খাওয়ালেন জেঠু?
ও সিদ্ধ ভাত। আর এই যে ঘি ছিল একটু,
আচ্ছা আচ্ছা, ঘি আর সেদ্ধ ভাত। বাহ।
ঘি আর সিদ্ধ।
আচ্ছা, ঘরের ভিতরে খুব গরম, কারেন্ট নেই জেঠু, কারেন্টটাকে ঠিক করতে হবে। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। যাই হোক, আজকে ভিডিওটি মানে কি বলবো, মানে আবল তাবল হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটি শেয়ার করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।